ওকে।
স্যার।
ও কি বলেছে ও ওই অস্ত্রগুলো কোত্থেকে পেয়েছে?
স্যার, ওর কাছ থেকে তো অস্ত্রের সোর্স জানা গেছে স্যার। এছাড়াও ওর কাছ থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে স্যার।
ওকে, কি তথ্য?
কি? আচ্ছা ঠিক আছে, আমি বসের লগে কথা কইতাছি। বস, আঙ্গো বোলার টিম তো কোস্ট গার্ডের কাছে ধরা খাইছে।
ঢাকা সহ অন্যান্য জোনের স্টেশন এবং আউট।